যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো, সকলেরই ভিএসি সাবজেক্টটি কম্পালসারি হিসেবে রয়েছে। এই ভ্যালু এডেড কোর্সেস বা ভিএসি সাবজেক্টে অনেকগুলি টপিক রয়েছে। এখান থেকে যে কোনো একটি টপিক তোমাকে চুজ করতে হবে এবং পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে হবে। তো কতগুলি ভিএসি টপিক বা সাবজেক্ট রয়েছে, কত নম্বরের পরীক্ষা হবে, কীরকম প্রশ্নপত্র হবে ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তুমি তোমার বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করো। তুমি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আগামীতে কলেজ ইউনিভার্সিটির সমস্ত আপডেট তথ্য পাওয়ার জন্য আমাদের ফেসবুক অথবা টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলও ফলো করতে পারো। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। তুমি দেখতে পাচ্ছ 4th semester NEP 2020 VAC subjects অর্থাৎ ভ্যালু এডেড কোর্সের একটা পিডিএফ কপি, যে পিডিএফ কপিটা সম্পূর্ণ ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট বা অফিসিয়াল সিলেবাস থেকে কালেক্ট করা। এই সিলেবাসে বা এই ভিএসি সাবজেক্টে টোটাল চারখানা টপিক রয়েছে। এই চারখানা টপিকের মধ্যে যে কোনো একটি টপিক বা সাবজেক্ট তোমাকে চুজ করতে হবে এবং পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। তো এই চারখানা টপিকের মধ্যে নাম্বার 1 অর্থাৎ ভিএসি 4.1-এ রয়েছে ইনভেস্টমেন্ট প্ল্যানিং অ্যান্ড এভিনিউজ, 4.2-এ রয়েছে information literacy and research skills, 4.3-তে রয়েছে global citizenship and cross cultural relationship, last 4.4-এ রয়েছে India and its culture 2। তো এই চারখানা টপিকের মধ্যে যে কোনো একটি টপিক বা একটি সাবজেক্ট তোমাকে চুজ করতে হবে এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। আজকের ভিডিওতে তোমাকে সিলেবাস সংক্রান্ত বিষয় নিয়ে কথা বললাম, অর্থাৎ কী কী সাবজেক্ট রয়েছে সেই বিষয় নিয়ে কথা বললাম। অন্য একটি ভিডিওতে আমি চারখানা ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও বানাবো, যেখানে চারখানার যে ডিটেল সিলেবাস সেই সিলেবাস নিয়ে কথা বলবো এবং তোমাদের সাথে সমস্ত তথ্য শেয়ার করব। এখানে বলে রাখি, এই সাবজেক্টে প্রশ্নপত্র এমসিকিউ টাইপের হবে। টোটাল 25টা এমসিকিউ কোয়েশ্চেন থাকবে, প্রত্যেকটা কোয়েশ্চেনের চারটি করে অপশন থাকবে, একটি অপশনের আনসার সঠিক করে তোমাকে উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 1, অর্থাৎ টোটাল 25-এর এমসিকিউ কোয়েশ্চেন হবে, যেটি তোমাকে পরীক্ষাতে দিতে হবে। এখানে আরও বলে রাখি, এই চারটা যে টপিক দেখছো বা চারটা সাবজেক্ট দেখছো, তোমাকে এখান থেকে যে কোনো একটা সাবজেক্ট বা টপিক চুজ করতে হবে। যদি তুমি অলরেডি এই চারটার মধ্যে একটি টপিক চুজ করে ফেলো এবং এখন চাইছো চেঞ্জ করতে, তাহলে অবশ্যই তোমাকে কলেজের সঙ্গে কথা বলতে হবে। কলেজের সঙ্গে কথা বলে তোমাকে এই সাবজেক্ট বা কোর্সটিকে চেঞ্জ করতে হবে। এছাড়াও তুমি কোন সাবজেক্টটি চুজ করবে বা কোন সাবজেক্টটি তোমার রয়েছে তুমি যদি না জেনে থাকো, তুমি কলেজের সঙ্গে যোগাযোগ করো, স্যারের সঙ্গে কথা বলো, তারপরে তুমি এই সাবজেক্টটা চুজ করো বা তোমার সাবজেক্ট কোনটি রয়েছে সেটি তুমি জেনে নাও।
নিজের অজান্তে কখনোই নিজের মতে সাবজেক্ট চুজ করবে না। যদি সাবজেক্ট চুজ করো এইভাবে তাহলে অবশ্যই পরীক্ষার সময় অসুবিধা হতে পারে। তাই জন্য যা করবে কলেজের পারমিশনে বা কলেজের অনুমতি নিয়ে সমস্ত সিলেকশন বা চুজের বিষয়টা খেয়াল রাখবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। অন্য ভিডিওতে এই চারটা সাবজেক্টের সিলেবাস নিয়ে কথা বলবো। আশা করি আজকের ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট হয়েছে বা গুরুত্বপূর্ণ হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু তোমার মতো একই রকম সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.